আসসালামু আলাইকুম। ১০০ টাকা মূল্যমানের নতুন নোট, নতুন ডিজাইনের নতুন নোট কিন্তু বাজারে আসছে। এই আগামী ১২ই আগস্ট মঙ্গলবার থেকেই ১০০ টাকার নতুন ডিজাইনের নতুন নোট বাজারে আসবে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আছে ডক্টর আহসান এস মনসুর স্যার, তার স্বাক্ষরিত ১০০ টাকার নতুন নোট আসবে। আগে যে ১০০ টাকার নতুন নোটে বঙ্গবন্ধুর ছবি ছিল, সেটা বাদ দিয়ে কিন্তু এই ১০০ টাকার নতুন ডিজাইনের নতুন নোট বাজারে আসবে। প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা থেকে পাওয়া যাবে, ধীরে ধীরে বাংলাদেশ ব্যাংকের অন্যান্য শাখাতেও পাওয়া যাবে এবং বাই the by সারা দেশব্যাপী পাওয়া যাবে। তো এই নোটে কিন্তু ১০টা বৈশিষ্ট্য, নিরাপত্তা বৈশিষ্ট্য থাকবে ১০০ টাকা নোটে। তো নোটে যে সমস্ত ডিজাইন থাকবে তার মধ্যে নোটের উপর ভাগে থাকবে হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি, পিছনে থাকবে সুন্দরবনের ছবি এবং রয়্যাল বেঙ্গল টাইগারের জলছাপ তো থাকবেই, আরও সুন্দর ডিজাইনের যে থাকার কথা সেটা থাকবে আর কি। তো নতুন নোট বাজারে আসছে ১০০ টাকার নতুন ডিজাইনের নতুন নোট। বর্তমানে যে সমস্ত যে প্রচলিত যে নোট আছে সেগুলো তো চলবেই, পাশাপাশি আগামী ১২ তারিখ মানে আগস্ট ১২ তারিখ থেকে মঙ্গলবার থেকে নতুন ডিজাইনের নতুন নোট বাজারে আসবে। যাক, এটা যে ছোট্ট ভিডিও ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি বাচ্চার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।